কুটুরাম না হাতি পারবি না রে তারপরে।
খুলে দাও, সরে যাও না।
দাও আমার কাছে দাও, আমার কাছে দাও। খোলো।
এটা চিতা।
দাঁড়া, আমি দেখে নিই। আর ওখানে।
কেমন ঠান্ডা।
এটি ওই ওখানে এনেছো?
হ্যাঁ?
কাপে কি?
ওই।
ও, কোল্ড ড্রিঙ্কস। আমি বললাম আবার চা খাচ্ছে নাকি?
পাপারে দিয়া তো, পাপারে দিয়া তো।
বাবাকে একটু দে। বাবাকে দিয়ে এখানে আসো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, আমি চলে এসেছি। এখানে কুট্টুসও আছে। এখানে প্রচন্ড গরম, তাই কুটুস এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। বেশি খায়ও না বাবাই, বেশি খায়ও না। হ্যাঁ, পিসোকে একটু দাও। এখানে চলে আসো, পড়ে যাবে। কে কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট SMS করো। দাও, আমাকে দাও। এই রেসিপি।
স্বামীটা বিদা, স্বামীটা বিদা, স্বামীটা বিদা।
দেই খাই।
আরে, কি করে রে? আমি তো যাবো নিচে।
পড়ে যাবো, নিচে পড়ে
হ্যালো মা।
না, নিচে কি করতে যাবা? সবাই উপরে আছে, তুই নিচে কি করতে যাবি?
মাইনুল হ্যালো।
তুমি আছো।
উপরে আছে মেয়ে।
আমি দাবিটা বোকা বোকা বোকা।
দিও না, ঠান্ডা লাগবে।
বাবা, আর এক মাসের হিন্দি শিখতে যাচ্ছে। That's what we all ready for.
Happy birthday to you.
ও দিদি, ঠান্ডা জিনিস খাচ্ছে, কিছু করছো না?
বাবাই, কাশি হবে, বেশি খেও না, আসো।
হ্যাঁ, খাবো।
হ্যাঁ, খাবো। দেখি একটু, আমার একটু দাও, খাই। তুমি নিয়ে যাবা, শুনে ফেলাই।
আমি দাবিটা। আমি।